উপজেলা নির্বাচনে যশাের সদর, বাঘারপাড়া ও অভয়নগরের প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত যশোর জেলা নির্বাচন অফিসে জেলার অতিরিক্ত নির্বাচন কর্মকর্তা আব্দুর রশিদ প্রার্থীদের মধ্যে এই প্রতীক বরাদ্দ করেন। জেনে নেওয়া যাক চেয়ারম্যান পদে তিন উপজেলায় কে কোন প্রতীক পেয়েছেন। যশাের সদর উপজেলায় চেয়ারম্যান পদে মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী পেয়েছেন আনারস, মোহিত কুমার নাথ শালিক পাখি, আনোয়ার হোসেন বিপুল দোয়াত কলম, শফিকুল ইসলাম জুয়েল কাপ পিরিস, ফাতেমা আনোয়ার ঘোড়া এবং তৌহিদ চাকলাদার ফন্টু মোটরসাইকেল প্রতীক পেয়েছেন। অভয়নগরের চেয়ারম্যান প্রার্থী রবিন অধিকারী আনারস ও সর্দার অলিয়ার রহমান মোটরসাইকেল প্রতীক পেয়েছেন। এছাড়াও বাঘারপাড়ায় চেয়ারম্যান পদে হাসান আলী আনারস, FM Ashraful Kabir Bipul Faraji motorcycle, Abdur Rauf Molla দোয়াত কলম, রাজীব কুমার রায় ঘোড়া, মাসুদ রেজা হেলিকপ্টার ও সেলিম রেজা কাপ্রিস প্রতীক পেয়েছেন। সারা দেশে উপজেলা নির্বাচনে তৃতীয় ধাপে আগামী 29শে মে যশাের সদর, বাঘারপাড়া ও অভয়নগরে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.